আল্লাহর প্রশংসা করে করে দিন শেষ করা যাবে কখনোই যেন অভিযোগ না করি আল্লাহর কমপ্লেইন যেন না করি অফ কমপ্লেইনিং উই মোর মোর বেশি বেশি প্রশংসা করতে হবে অভিযোগ করা যাবে না অনেকের অনেক দুঃখ অভিযোগ আল্লাহ আমারে এটা দিল না ওইটা দিল না আমার পাশে সে বড় হয়ে গেল ও চাকরি পেয়ে গেল ও ব্যবসায় উন্নতি করলো ও ভিসা পাইলো আমি পাইলাম না আফসোস ও আফসোস করতে করতে মরবে ঠিক কি না আর প্রশংসা যে করবে তাকে নেয়ামতের বাড়ি ধারা আরো বাড়িয়ে দিবে কে এই জন্য আফসোস করবো না প্রশংসা করব। অভিযোগ করব না সুক্রিয়া করব। আল্লাহ অনেক দিয়েছে ঠিক না। আপনারা শেখ সাদ এ রাহিমাহুল্লার নাম শুনে থাকবেন বালাগালা বি কামালিহি কেশাফুজা বি জামালিহি এই কবিতা লিখে উনি বিখ্যাত হয়েছিলেন উনি পার্সিয়ান পয়েট ইরানি একজন কবি তো ওনার একবার আর্থিক সমস্যা যাচ্ছিল দৈন্যতা যাচ্ছিল টাকা পয়সা ছিল না ফলে ওনার পায়ে দেওয়ার মতো জুতা ছিল না তো খুব আফসোস করতেছে হায়রা আমি এত বড় কবি আমার পায়ে দেওয়ার মতো জুতা নাই আফসোস করে ঘর থেকে বের হলেন দেখলেন এক ভিক্ষুক ভিক্ষা করছে ওর পাই নাই কি নাই আর কবি সাহেবের কি নাই ওনার জুতা নাই এজন্য দুঃখ বের হয়ে দেখে সাইল ভিক্ষুক ওর পা নাই এবার উনি শেষদায় পরে আল্লাহ ডেকে বলে আল্লাহ শুকর আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি শুকর আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি অনেক সুখে আছি এজন্য সুখ হচ্ছে আলহামদুলিল্লাহর ভিতরে সুখ আছে কিসের ভিতরে যে কোনো পরিস্থিতিতে আমরা থাকি না কেন বিপদে আপদে সকালে বিকালে শীতকালে গ্রীষ্মকালে আমরা কি পড়বো আলহামদুলিল্লাহ পরবো এর কারণ চাহিদার কোনো শেষ নাই যার আছে যত বেশি সে চায় তত বেশি দেখবেন যার সাইকেল আছে ওর হুন্ডা চায় চায় না আর নিজ থেকে যদি বলি যার পা নাই ও চায় আল্লাহ আমার যদি দুইটা পা থাকতো কথা বলেন পা নাই এরকম লোক আছে না এলাকায় সে হেঁটে যাওয়া লোকদের দিকে তাকিয়ে থাকে আর তার স্বপ্ন থাকে ওই আমার যদি পা থাকতো হেঁটে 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 যারা বাজারে যায় স্কুলে যায় কলেজে যায় ওদের আফসুস যারা সাইকেল চালায় ওদেরকে দেখে তাই না সাইকেল থাকলে খুব ভালো হইতো সাইকেল চড়ে চড়ে বাজারে যেতে পারতাম সাইকেল ওলারও আফসুস আছে সে আফসোস করে হুন্ডা ওলাদের দেখে মনে মনে ভাবে যদি ভো ভো থাকতো হ্যাঁ একেবারে যেতে পারতাম হুন্ডা ওলাদের আফসোস হচ্ছে প্রাইভেট কার ওলাদের দেখে এই আমার যদি একটা কার থাকতো যার কার আছে ও আফসোস করে এই যদি একটা প্লেন থাকতো যার প্লেন আছে ও বলে এই আমার যদি একটা কপ্টার থাকতো ইফ আই হ্যার এ কপ্টার আমার যদি একটা হেলিকপ্টার থাকতো উড়াল মারতাম কথা বলেন তাহলে এই চাহিদার ডিমান্ডের হিউমেন ডিমান্ডসের কোনো শেষ আছে যে এলাকার ছোট্ট মেম্বার ওই মেম্বার ভাই চায় কি করে চেয়ারম্যান হওয়া যায় কথা বলেন যিনি চেয়ারম্যান হয়ে গেলেন উনি এবার ভাবে কি করে এমপি মেম্বার অফ দ্য পার্লামেন্ট হওয়া যায় তাই না আচ্ছা এমপি যিনি হয়ে গেলেন উনি আরেকটু উপরে যেতে চায় ভাবে যদি একটু একটু যদি যাইতে পারি একটা মন্ত্রণালয় যদি পাইতাম হ্যাঁ মিনিস্ট্রি যদি একটা পেতাম কতই না ভালো হতো তো মন্ত্রী যিনি হইলো উনি ওনার অনেক শখ ইস আর একটা জায়গা বাকি হ্যাঁ কি নাম এটা পি এম প্রাইম মিনিস্টার কিন্তু এই দেশে অসম্ভব কথা বলেন এই দেশে প্রাইম মিনিস্টার হওয়া যাবে এক দুজন এদের মধ্যে ডাকা ডাকি এবং ওনাদেরকে মেনে নিতে হবে আপনি বাসেন আর মরেন ওনারাই প্রাইম মিনিস্টার কথা বলেন তাহলে এই কথাগুলো বলার উদ্দেশ্য হচ্ছে হিউম্যান ডিমান্ডস এর কোনো শেষ নাই আনলিমিটেড হিউম্যান ডিমান্ডস এই জন্য বিশ্বনাই বললেন লাউ আন্না লিকুল ইবনি আদম ওয়াদিয়ান মিন যাহাব আহাব্বা আয়া কুন লাহু ওয়াদিয়ান ওয়া লা ইয়ামলা আফাহু ইল্লা তুরাব আল্লাহ বলেন এই ইবনি আদমের প্রত্যেককে যদি একটা করে স্বর্ণের পাহাড়ের মালিক বানিয়ে দেয়া হয় কিসের পাহাড় স্বর্ণের জীবনে আচ্ছা স্বর্ণের পাহাড়ের যদি মালিক বানিয়ে দেয়া হয় আহাব্বা আয়া কুন লাহু ওয়াদিয়ান একটা করে স্বর্ণের পাহাড়ের মালিক বানিয়ে দিলেও সে চাইবে কিভাবে আরো একটা স্বর্ণের পাহাড়ের মালিক হওয়া যায় আচ্ছা একটু বুঝে শুনে উত্তর করবেন একটা স্বর্ণের পাহাড়ের মালিক যদি আমি হই শুধু আমি কেন আমার চোদ্দ পুরুষ এটারে বিক্রি করে খেলেও কি শেষ করতে পারমু আর একটা লাগবে কেন আরেকটা দিয়ে আমি কি করব স্বভাব বিষ্ণু님이 বললেন সবশেষে হাদিসের শেষাংশে বললেন ওয়লাইয়ামলা আফাহু ইল্লা কবরের মাটি ছাড়া কোনো কিছুই মানুষের এই জিব্বাটারে থামাতে পারবে না চিৎকার করে বলেন ঠিক না জন্য যার আছে বেশি ও চাই বেশি এই ডিমান্ডটারে একটু কমাতে হবে আল্লাহর কাছে শুক্রিয়া করতে হবে অর্থের প্রয়োজন আছে কিন্তু এটা হৃদয়ে স্থান দেয়া যাবে না এটা হাতে আসবে আবার চলে যাবে ঠিক কি না হৃদয়ে স্থান থাকবে কার যাদের হৃদয়ে আছে আল্লাহর নাম তারা কো পথ ভুলে যায় না আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না ঠিক কিরা মুমিনের হৃদয়ে দরদ ভালোবাসা থাকবে একজনের জন্য জিল্লায় বলেন তো তিনি কে আল্লাহ আমরা যেন শুক্রিয়া করি আমরা যেন অভিযোগ না করি দেখেন আমরা যদি জিজ্ঞেস করি ভাই আপনি কি চান কি লাগবে আপনার কার কি লাগবে একজন বলবে আমি এটা চাই আমার এটা নাই আমি ওইটা চাই ওইটা চাই কত কিছু লাগবে আমাদের কিন্তু ঠিক এই মুহূর্তে যে লোকটা হসপিটালের বেডে শুয়ে আছে ক্যান্সারে আক্রান্ত ক্যান্সার যার নেই কোনো অ্যানসার ওরে যদি জিজ্ঞেস করেন ও বলবে আমার কিচ্ছু লাগবে না আমি শুধু বাঁচতে চাই ও কি চাই আর আমরা অনেক কিছু চাই এজন্য আমরা শুক্রিয়া করব বেশি বেশি সুক্রিয়া করলে বাড়িয়ে দেয় কে বিশ্বনবী দোয়া করতেন আল্লাহ আলনি সবুর ও যা আলনি শকুর ফি আইনি সগীর ও ফি আইনি নাসি কবির আল্লাহ আপনি আমার ধৈর্যশীল বানান আপনি আমার শকুর গুজার বান্দা বানান আল্লাহ আমার চোখে আপনি আমার ছোট বানান গোটা বিশ্বের মানুষের চোখে আপনি আমার বড় বানান সবাই পড়ি আমিন এজন্য সব সময় প্রশংসা করব কার কম কম না বেশি বেশি সব শুকরিয়া করতে রাজি আছি তো বলল সব সময় যেন আমরা তোমার শুকরিয়া করতে পারি তুমি তৌফিক দাও আর জোরে পূর্ব সবাই আমিন